ঠিক আছে? তাহলে আসেন আমরা একটু গ্রাফে যাই। বাট তার আগে তার আগে তার আগে আমি জানি তোমাদের পড়তে অনেক কষ্ট হয়, এই যে তোমরা রাত জেগে ক্লাসগুলো করো, বা অনেকে আছে কোনো কোনো দিন দুইটা ক্লাস বা তিনটা ক্লাস একসাথে কমপ্লিট করো, বেশ প্যারা যায়, তাই না? মাঝে মধ্যে এরকম মনে হয় না যে ভাই এই যে এত কিছু পড়তেছি এগুলোর থেকে আসলে রেজাল্টটা কি আসবে, তাই না? একটা দুই বছরের প্রসেস, লেন্দি একটা প্রসেস, স্পেশালি এই চিন্তাগুলো হচ্ছে অ্যাডমিশন টাইম আরও বেশি আসে। অ্যাডমিশনে যে তিন চার মাসের একটা গ্যাপ থাকে না, ওই টাইমে খালি মনে হয় যে পড়তেছি আদৌ কি কিছু হবে, না হইলে তারপর আমার কি হবে। লিসেন, তুমি যদি আজকে চেষ্টা করো, রেজাল্ট যদি আজকে নাও আসে এবং তোমার চেষ্টা যদি সৎ থাকে, তুমি কোনো না কোনো দিন আসলে এটার রেজাল্ট পাবাই। এবং এটা নিয়েই একজন আমেরিকান রাইটারের একটা খুবই ফেমাস একটা কোট আছে, সেটা হচ্ছে always do your best, what you plant now you will harvest later. মানে ধরো তুমি একজন ফার্মার বা একজন কৃষকের কথা চিন্তা করো, সে ধরো আজকে জমিতে কোনো একটা বীজ বপন করতেছে, তার ফসল কি পরের দিনই হয়? না, দুই মাস পর, তিন মাস পর, এবং এই দুই মাস বা তিন মাস ধরে তার পরিচর্যা করে যাওয়া লাগে, নিয়মিত পানি দেওয়া লাগে, আগাছা পরিষ্কার করা লাগে, ব্লা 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 অনেক কিছু। So it's a continuous process. তোমার পড়াশোনাটাও ঠিক একই রকম। তুমি যদি মনে করো ভাইয়া আমি আজকে পড়তেছি, কালকে আমার একটা সেই রেজাল্ট লাগবে, সাফল্য কোনো জাদু না, ঠিক আছে, যে একটা ম্যাজিকের মতো না হঠাৎ করে হয়ে যাবে। এটা একটা প্রসেস, তোমার এই প্রসেসটাকে এনজয় করা লাগবে। এখানে খারাপ লাগা থাকবে, হতাশও মাঝে মধ্যে লাগবে, বাট হতাশা যদি তোমাকে একদম পেয়ে বসে তাইলে হচ্ছে সমস্যা। হতাশা যেন কোনোভাবেই দীর্ঘস্থায়ী না হয়, তোমার সেটাকে ওভারকাম করে আসতে হবে এবং নিয়মিত চেষ্টা চালায় যেতে হবে। এবং মাথায় রাখা লাগবে যতক্ষণ না তুমি যেটা চাচ্ছ সেটা পাচ্ছ ততক্ষণ পর্যন্ত চেষ্টাটা চালিয়ে যেতেই হবে। এবং চেষ্টা করতে হবে হচ্ছে সৎভাবে, অসৎ উপায় আবার অবলম্বন করা যাবে না যে না আমি একটা অসৎ উপায়ে সাকসেসফুল হয়ে যাই, তাহলে কিন্তু সেটার কনসিকুয়েন্সও কোনো না কোনো দিন তোমারই ভোগ করা লাগবে। ওকে, সো সৎভাবে চেষ্টা চালায় যাও, আজকে যদি ফল নাও পাও কোনো না কোনো দিন পাবা, হতাশ হওয়ার কিছুই নাই। Believe in the process and enjoy the process. কোনো না কোনো দিন তোমার সাকসেস যেটা বা সাফল্য যেটা সেটা চলে আসবে। ওকে, পাম্পটা হইছি, let's go. এখন আমরা একটু গ্রাফ করি, আসেন।